আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নিজের হাতে লাগানো ঘাস আজকে কাটলাম। এখান থেকে কিছু কাটিং করবো আর বাকি ঘাসগুলো আমার গরুকে দিয়ে দিব। এই যে কাটিংগুলো দেখতেছেন, এই কাটিংগুলো আমার যে পুকুরের মাঝখান দিয়ে একটা ফার বানছিলাম, ওই ফারের উপর দিয়ে এই ঘাসটিংগুলো লাগাই দিব। কারণ হচ্ছে আমার যেহেতু এই মুহূর্তে প্রচুর পরিমাণে কোনো ঘাস নাই, সেজন্য আমি অল্প ঘাস থেকে কিছু কাটিং করে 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 এগুলোকে বাড়াইতে আসি। কারণ হচ্ছে সবাই জানে যে অল্প থেকে আস্তে আস্তে বড় হইতে হয়। যেহেতু আমার এখানে কোনো কাটিং টাটিং পাওয়া যায় না, সেহেতু আমি এখান থেকে কাটিংগুলো করতে আসি। যাই হোক, আপনারা অনেকে আমাকে বলছেন যে পাভেল ভাই আপনি কিছু দুধের গাভী লন, তাহলে সেখান থেকে আপনার কিছু ইনকাম হবে। কিন্তু কথা হচ্ছে দুধের গাভী লালন পালন করতে হলে আপনাকে আগে কাঁচা ঘাস করতে হবে। আপনি যদি গরু মোটা তাজা করেন তাহলে আপনার কাঁচা ঘাস না হলেও চলবে, বা ষাঁড় গরু লালন পালন করলে কাঁচা ঘাস না হলেও চলবে। কিন্তু দুধের গাভী আপনি যখন লালন পালন করতে যাবেন তখন কিন্তু আপনার এই কাঁচা ঘাস লাজিম লাগবে, কারণ কাঁচা ঘাস ছাড়া গরুর দুধ তেমন বেশি বাড়ে না। আপনি দানাদার যতই খাওয়াবেন ঘাস কিন্তু লাগবে। যেহেতু আমার আগে থেকে কোনো ঘাস ছিল না বা আমি ঘাস করি নাই, সেহেতু আমি দুধের বড় কোনো গাভী কিনি নাই, কারণ হচ্ছে দুধের গাভীকে ঘাস দিতে হবে। তো আমি ছোটো কিছু গাভী কিনছি আর কিছু ষাঁড় গরু আছে যেগুলোকে আমি শুকনা খড় দিয়ে এগুলো লালন পালন করতে আসি। তো আপনারা অনেকে জানেন আমি ইতিমধ্যে আমার কিছু জমিনের ভিতরেও ঘাস লাগাইছি আর বাড়িতেও কিছু ঘাস লাগাইছি। ইনশাল্লাহ এই ঘাসগুলো যখন পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে বা চার পাঁচটা গাভীকে খাওয়াইতে পারবো, যখন এরকম হয়ে যাবে তখন ইনশাল্লাহ বড় কিছু দুধের গাভী কিনবো আশা করা যায়। তবে এখন আপাতত এগুলোরে এগুলো দিয়ে চালাইতে আসি। ওই যে শুকনা ঘরও দেখছেন যে কমে গেছে। আর এই যে কাটিংগুলো দেখতেছেন, এই কাটিংগুলোকে এখন আমি এই যে পুকুরের মাঝখানে যে ফাটটা বানছি এটাতে লাগাই দিব। যেহেতু এখানে নতুন মাটি ফালাইছি, এই কাটিংগুলো এখানে লাগাইলে ইনশাল্লাহ হয়তো কয়েকদিনের ভিতরে প্রচুর পরিমাণে জোড়া যাবে গই। যেহেতু আপনারা যারা বিদেশ থেকে আসি গরু খামার টামার দিতে চান, আপনারা আগে দিয়ে কাঁচা ঘাসের ব্যবস্থা করবেন যদি দুধের গাভীর লন আর কি। আর যদি বলেন যে না হাড্ডি সার মোটা তাজা করুন বা সার গরু লালন পালন করবেন, তাহলে শুকনা খেত দিয়ে লালন পালন করতে পারেন। কিন্তু আপনি যদি দুধের খামার করতে যান বা ডেয়ারি খামার করতে যান, তাহলে আপনার কিন্তু কি এই যে কাঁচা ঘাস যেগুলো প্রয়োজন এগুলো কিন্তু লাগবে লাজিম, কারণ কাঁচা ঘাস ছাড়া দুধের গরু রাখা অসম্ভব। যাই হোক, এই হার ভিতরে লাগাইতে আছি, হয়তো অনেকে মনে করেন ভাই এত অল্প অল্প করে কয়দিনে কী করবেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে কোনো এক সময় দেখবেন যে বিশাল আকারে বড় হয়ে যাবে। যেহেতু আমার নতুন করছি এই জন্য হয়তো কম কম লাগে, কোনো এক সময় আরও বেশি হয়ে যাবে। আর এই যে কাটিংগুলো দেখতেছেন এগুলো ইনশাআল্লাহ হয়তো বৃষ্টি এলে দিয়ে যাবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম হইতেছে, মানে গরম কারে কমে একবার হয়তো মেঘগুলো হইতে আছে, আবার দেখা যায় রোদ উঠে যায়, মনে হইতেছে এই বৃষ্টি হইতেছে, আবার দেখা যায় যে বৃষ্টি না রোদ উঠে যায়। তো এই অবস্থাভাবে চলতে আছে। যাই হোক, কাঠিনগুলো এখানে কাঁচা আসে লাগাই দিছি। আর আমি এর আগে কিছু কাঠিন লাগাইছিলাম যেগুলো একটু শুকনো আছিল, তো ওই কাঠিনগুলো মারা যায়। যে কাঁচা কাঠিনগুলো দেখা যায় যে একটু বেশি জিয়ে, তো এই জন্য কাঁচা কাঠিনগুলো লাগাই দিতেছি। ইনশাআল্লাহ যখন হইব তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে এই কাঠিনগুলো কেমন হয়েছে। তো এই কাঠিনগুলো লাগানোর পরে এখান থেকে এখানে মোটর দিয়ে পানি টানি দিয়ে দিব, দেওয়ার পরে একবার জবজবে করে ভিজাই দিব। আর বৃষ্টি আসলে তো আলহামদুলিল্লাহ কোনো কিছুর দরকার নাই। যাই হোক, তো মনের ভিতরে অনেকগুলো স্বপ্ন জমাইতে আছি, যে স্বপ্নগুলো বাস্তবায়ন আল্লাহ তাআলা কোনো একদিন করে দেবে ইনশাআল্লাহ। আর সেদিন দেখবেন যে আমি একজন সফল খামারি হয়ে গেছি। আর নতুন অবস্থায় অনেকে এরকম কষ্ট করে যাদের ঘাস নাই বা অনেক অভিজ্ঞতার অভাব, আমার তো এমনিতে অভিজ্ঞতার অভাব আছে। তো ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো অভিজ্ঞতায় সম্পূর্ণ হয়ে যাবো, সফল একজন খামারিও আমি। তো সেই আশায় এই পরিশ্রমগুলো করে যাইতেছি। তবে আমরা জানি যে পরিশ্রম করলে পরিশ্রম কখনো বৃথা যায় না। তো আমি যে পর্যন্ত পাইতেছি, মানে শরীরে যে পর্যন্ত কুলাইতেছি আলহামদুলিল্লাহ ওই পর্যন্ত পরিশ্রম করতেছি, বাকিটা উপর আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যখন সফলতা দিব তখনই, কিছু করার নাই। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।